পতৌদির নবাব saif ali khan ও karina kapur খান প্রেম করে বিয়ে করেছেন এ তারকা দম্পতি। দাম্পত্য জীবনের 5 বছর পূর্ণ হয়ে গেল 16 অক্টোবর। 2012 সালের 16 অক্টোবর বিয়ে করেন এই জুটি। তাদের ঘরে তৈমুর আলী খান নামের এক পুত্র সন্তানও আছে। কিন্তু তাদের প্রেম কাহিনীর শুরুটা ছিল সিনেমাটিক, আর শুরুটা হয়েছিল কারিনার পক্ষ থেকে। তাদের প্রেম কাহিনী শুরু তশন ছবির সেটে। সেখানে সাইফকে দেখে মুগ্ধ হয়েছিলেন কারিনা। সাইফকে দেখে কারিনার প্রথম মন্তব্য ছিল, ও মাই গড, এ কি হট। শুটিং সেটে কারিনা তার এক বন্ধুকে নাকি একথা বলেছিলেন। এরপর তাদের প্রেম কাহিনী তো অনেকেই জানেন। চুটিয়ে প্রেম করেছে তারা দুজন। পরবর্তীতে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে প্রেমের প্রস্তাব নাকি কারিনার দিক থেকে আগে দেওয়া হয়েছিল। সাধারণত ছেলেরা আগের প্রেমের প্রস্তাব দিলেও সাইফকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন কারিনা। পরবর্তীতে ভারতের নবাব পরিবারের রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়। বিবাহিত জীবনে এই জুটিকে বলিউডের সুখী দম্পতির অন্যতম হিসেবে ধরা হয়। saif ali khan ও karina kapur যখন বিদেশে বেড়াতে যান, নিজেদের পরিচয় দেন মিস্টার অ্যান্ড মিসেস খান বলে। সাইফ আলী খানকে ঘিরে নারীদের আগ্রহ দেখলে কারিনা নাকি ঈর্ষার চাইতে বেশি খুশি হন। বিষয়টি খুবই উপভোগ করেন কারিনা। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে একথা বলেছেন karina kapur.